দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তুলো রে তুলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তুলো রে তুলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তুলো রে তুলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো। দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুয়া পালাইছে তাহারা। দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুয়া পালাইছে তাহারা। তোমার আট কুটুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তুলো রে তুলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো। দিবানিশি যে কয়জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাবো যে কিরে মনা। দিবানিশি যে কয়জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাবো যে কিরে মনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে। ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে জবানে তাই বলো রে বলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তুলো রে তুলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তুলো রে তুলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো।